নমস্কার, আমি আবিরা ব্যানার্জী। আজকের আলোচ্য বিষয়, এভাবেও ভালোবাসা যায়। মনের মুঠোফোনে একটা নাম্বার থাকা খুব জরুরি। হাজার ব্যস্ততা, অনেক কাজের ভিড়েও যে অন্য সবার মতো অজুহাত দেবে না, শুনবে আমার অকারণ এলোমেলো কথা। তার কাছে নিজের সবটা বলার পরেও নিশ্চিন্ত থাকা যাবে, সে আমার বিশ্বাস ভাঙবে না, জাজ করবে না আমাকে। বিচারবোধের ঊর্ধ্বে গিয়ে শুধু মাথা রেখে চুপ করে বসে থাকার মতো একটা কাঁধ থাকা দরকার। হয়তো আমাদের সবারই সেটা দরকার। প্রতিটা মানুষেরই একটা কাঁধ লাগে। জন্মের পর কাঁধে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমানো, মৃত্যুর পর সেই কাঁধেই শেষ যাত্রা। প্রচণ্ড কষ্টে একটা কাঁধে মাথা রেখে একটু কাঁদা, বিপদের দিনে কাঁধে কাঁধ মিলিয়ে চলা। হয়তো সেই কাঁধটা আমি তোমার মধ্যেই খুঁজে পাই। কিছু ঈর্ষান্বিত মন, ঘৃণাভরা দৃষ্টি আমাদের চারিদিকে ঘিরে আছে সর্বক্ষণ। সব অসুখ সেরে যাওয়ার পর যেমন শান্তির সঞ্জীবনী বয়ে আনে মেঘের বন্ধুত্ব, ঠিক তেমনই ঝড় থেকে এক মুঠো উন্মত্ত ধুলো চেয়ে ছিটিয়ে দিতে হয় এইসব ঘৃণাভরা দৃষ্টিতে। আজ বলতে কোনো দ্বিধা নেই, আমার তোমার পাশে বসে অনেক গল্প করতে ইচ্ছে করে। ভালো লাগে তোমার কথাগুলো শুনতে, ভালো লাগে এক কাপ চা হাতে তোমার সাথে বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে। প্রতিদিনের রোজনামচায় একঘেয়েমি জীবনের ক্লান্তিগুলো কেটে যায় তোমার ওই দু চোখের দিকে তাকালে। কি অদ্ভুত প্রাণশক্তি! তুমি আমার মনের সন্ধ্যা প্রদীপ। আমরা প্রতিটা দিন অনেক রকম অনুভবের সঙ্গে লড়াই করি, কিছুটা নিজেদের অজান্তেই আর কিছুটা উপায়হীন হয়ে। আমরা কি এক জীবনে শুধুমাত্র অর্থই উপার্জন করি? ভালোবাসা, স্নেহ, সম্মান, নির্ভরতা, বিশ্বাস, এগুলো অর্জনের সুখ পাওয়া থেকে কেন আমরা বঞ্চিত করি নিজেদের? একটু ভালোবেসে সাথে থাকা, পাশে থাকার মতো সুখানুভূতির থেকে নিজেকে বঞ্চিত করতে চাই না আমি। না, আমায় ভুল বুঝো না। আমার ভালোবাসা কোনো স্বার্থ খোঁজে না। আমার ভালোবাসা খুবই দৃঢ়। আমার বিশ্বাস ভেঙে ফেলা অতটা সহজ নয়। তুমি বারংবার আমার পরীক্ষা নিতেই পারো, বারংবার আঘাত করতেই পারো। আমার ভালোবাসায় তুমি হ্যাঁ গো, কি গো, কি করছো গো, এসব সম্বোধন পাবে না। পাবে এক নীরব অঙ্গীকার, পাবে এক অটুট বন্ধুত্ব, পাবে এক অক্লান্ত পথ চলার প্রতিশ্রুতি, পাবে একটা হাত, যে হাত তোমার কাছে কোনো বিপদকে আসতে দেবে না। পাবে রাত জাগা দুটো চোখের পাহারা, পাবে এক নির্বাক শ্রোতা, শত আঘাতেও যার বুক ফেটে গেলেও মুখ ফুটবে না। পাবে সবার অগোচরে দাঁড়িয়ে থাকা একটা ছায়া, যে তোমায় কখনো একলা করবে না।
তবু আজ মনে হয় ভালো থাকার চেষ্টায় ভালোবাসার সময়টা ক্রমশ কমে যাচ্ছে। অনেক অনেক নাবালা কথারা জমে যাচ্ছে। তোমার সঙ্গে যেসব মুহূর্তগুলো এক কাপের অন্য প্রান্তে ঠোঁট ছুঁয়ে থাকার কথা ছিল, সেই সব মুহূর্তগুলো এখন সূর্য ডুবলেই রাতের অপেক্ষায় থাকে। যেসব অনুভূতিগুলো তুমি বুঝে নেবে বলে জমা করতাম রোজ, সেগুলো আজ পরিত্যক্ত, অবিন্যস্ত। আমার লেখা কবিতা যেগুলো একসময় তোমার মনকে নতুন রঙে সাজিয়ে তুলত, তার রঙগুলো কেমন যেন হলদেটে হয়ে আসছে। আবছায়া ঘিরে ধরছে আমাদের সময়টাকে। তুমিও হয়তো কত কিছু বলনি, হয়তো বলতে পারোনি, তবু বলবো, মনের আয়নায় সূর্যাস্তের আগে নিজের প্রতিফলন দেখো। হয়তো আবার সময়ের আয়ুরেখা অনুভূতিগুলো মিলিয়ে দিতেও পারে। পারলেই হাতটা শক্ত করে ধরে থেকো। আমাদের অনেক আলাদা রকমের মতামত নিয়ে পাশাপাশি চলতে হয়, আর এটাই হয়তো অনেক মনোমালিন্যের পরেও দুজনকে জড়িয়ে রাখে। আমার অনেক ভুল, তোমার অনেক অকারণ জেদ, আমাদের অনেক অভিমানের সমষ্টিগত ফল একে অপরের অবলম্বন হয়ে ওঠে। আমি অভিমানী বলে বকা দিয়েও যে জড়িয়ে ধরতে পারে এক পলকে, তুমি সেই মানুষ আমার জীবনে। তুমি যদিও বা ভুল বুঝে আমার থেকে দূরে সরে যাও, তাও হাসি মুখে অপেক্ষা করব এই বিশ্বাসে তুমি ফিরবে, ঠিক ফিরবে। আমার বিশ্বাস দুজনে একসাথে অনেকটা অনেকটা পথ সুন্দর সুস্থ থাকব। ভালোবাসার, ভালো রাখার রোদ থাকবে আমাদের বিশ্বাস জুড়ে। একসাথে দেখা স্বপ্নগুলো ঠিক পূরণ হবে। এক ঝাঁক মধ্যবিত্ত সম্ভাবনার ভিড়ে আমাদের দুটো তিনটে উচ্ছ্বাসারা ঠিকই উকি মেরে মাথা তুলে দাঁড়াবে। প্রবল ইচ্ছে শক্তির কাছে একসময় কঠিন দিন হার স্বীকার করে নেবেই, আর তারপর আমরাও সুন্দর সকালে সাক্ষী হব একসাথে। পাথেয় বলতে একে অপরের ভরসা আর আশাবাদী আগামীর স্বপ্ন। নমস্কার।